উপলক্ষে আজকে তার অধিবাস তিথি। অধিকভাবে ভগবানকে লাভ করার জন্য তিথি পালন করা হয়। আমরা কয়েকদিন আগে রাখি পূর্ণিমা তিথি পালন করেছি। জগতের লোক রাখি পূর্ণিমা করে, আর বৈষ্ণবরা কৃষ্ণের বড় ভাই বলরামের আবির্ভাব তিথি পালন করে। ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভাব হওয়ার সাত দিন আগে কৃষ্ণের কাছ থেকে কৃষ্ণের ভাইয়ের সাত দিনে মাত্র বড়। জগতের লোককে বললে কেউ মানবে? কেউ মানবে না। সাত দিনে কি করে বড় হয়? জন্ম কর্ম চ মে দিব্যং এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নেতি মা নেতি সোর্জুন। ভগবদ গীতায় ভগবান বলছেন, আমার জন্ম কর্ম যে তত্ত্বতঃ জানে। আমরা মাতৃগর্ভ থেকে জন্মগ্রহণ করেছি, ভগবান জন্মগ্রহণ করেছেন দুটো তফাৎ। আমরা প্রাকৃত, ভগবান হচ্ছেন অপ্রাকৃত। বলরাম আবির্ভাব হয়েছেন রোহিণীর গর্ভ গর্ভ থেকে, ভগবান শ্রীকৃষ্ণ এসছেন কংসের কারাগারে দেবকীর গর্ভ থেকে, গোকুলের যশোদার গর্ভ থেকে। কিন্তু আমরা জানি যে দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থাপন করা হয়েছে, সেই জন্য কৃষ্ণের বড় ভাইয়ের নাম হচ্ছে বলরাম। এই কৃষ্ণ ভগবানের অনেক অবতার আছে, তার মধ্যে দ্বাপর যুগে যে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন তিনি হচ্ছেন অবতারী, অর্থাৎ তাঁর কাছ থেকে সমস্ত অবতার এসেছেন। সেই জন্য শ্রীমদ্ ভাগবতে বর্ণন হয়েছে, এতি চাংস কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং।
আমরা যারা হিন্দু হয়ে জন্মগ্রহণ করেছি আমরা জানি তেত্রিশ কোটি দেবতা আছে, তারপর ভগবানও আছে, ভগবানের অসংখ্য অবতারও আছে। ঈশ্বর, ঈশ্বরের ঈশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যারা জন্মাষ্টমী জন্মাষ্টমী তিথি পালন করতে এসেছি, সেই কৃষ্ণ হচ্ছেন অবতারী। শুধু যে এই দ্বাপর যুগে তিনি এসেছিলেন তা নয়, তিনি যুগে যুগে সব যুগেই আছেন। ভগবদ গীতায় আমরা বল পাচ্ছি, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদেরকে রক্ষা করার জন্য পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম, দুষ্ট লোকদেরকে নিধন করা, এ হচ্ছে ভগবানের এই জগতে আসার কারণ। ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন দ্বাপর যুগে, লীলা করেছেন, আর আমরা জন্মগ্রহণ করেছি কলিযুগে। এই কলিযুগে আমরা কৃষ্ণ আরাধনা করছি। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ শ্যাম সুন্দর তিনি এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। শ্যাম সুন্দর তিনি গৌর সুন্দর হয়ে এসেছেন। কেন? সেই গৌর সুন্দরের সময়ে আমরা এই জগতে এসেছি গৌর সুন্দরের বাণী নিজে আচরণ করে জীবনকে সার্থক করার জন্য। এই জন্য যত অবতার এসছেন তার মধ্যে মহাপ্রভু হচ্ছেন মহাবদান্য অবতার। আমরা অনেক মানুষ আছি, সকলকে কিন্তু বদান্য বলা যাবে না, আর সকলকে বদান্য বলাটাও ভুল হবে। ভগবানের অনেক অবতার আছে, এক এক অবতারে এক এক কাজ কার্য সিদ্ধির জন্য আসেন।
ঠিক গৌরসুন্দরও এসেছেন সেই রকম। দ্বাপর যুগে যে লীলা হয়েছিল সেই লীলা কিছুটা বাকি থেকে গেছিল, সেই লীলাটাকে এই কলিযুগে এসে সমাপন করেছে। যেরকম একটা পুস্তক রচনা করলে কোনো অংশ যদি বাদ পড়ে যায়, পরে আবার যোজন করা যায়, কিন্তু সেটাকে আলাদা বলা যায় না। তাই মহাপ্রভু লীলা হচ্ছে সেই রকম। অন্যান্য দেবদেবীর।